আসসালামু আলাইকুম। দেখতেছেন যে আজকে রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। অনেক ঝড় বৃষ্টি হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে হচ্ছে কি মাটির ঘর, তো মাটির ঘর হলে একটু ঝড় বৃষ্টি হলে একটু ক্ষতি বেশি হয় আর কি। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেখতেছেন যে ভেঙে চুরে গেছে। এই যে ভেঙে ভেঙে গেছে দেখেন, অনেক ক্ষয়ক্ষতি, ধানের ক্ষেতগুলো নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। আমি সকালবেলা বেড়াচ্ছি তো বললাম যে ছোট্ট একটা ভিডিও করি আর কি, তাছাড়া কিছু না। এর কারণে শুধু মাটির ঘর তো এরকম একবারে ক্ষতি হয় নাই, অল্প কিছু। সামনে যাচ্ছে, সামনে দেখেন বড় একটা বটের গাছ, বট গাছ, বট গাছ। বট গাছ দেখতেছেন, বট গাছ। এটি হচ্ছে একটা বট গাছ, দেখতে অনেক সুন্দর। এখানে রোদের দিনে অনেক লোকজন বৈশা থাকে। দেখেন সকালকের পরিবেশ অনেক সুন্দর, নদীর ধার দিয়ে অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর নদীতে যে দেখেন নদীতে পানি হচ্ছে, অনেক সুন্দর পরিবেশ, দেখার একটি জায়গা। জাইলেরা মাছ মারতেছে।
দেখতে অনেক সুন্দর, দেখতেছেন আমি ঘুরতেছি নদীর ধার দিয়ে আমি ঘুরতেছি, দেখতে সেই সুন্দর। বাড়ির কাছে, আমার বাড়ির পাশেই নদী তো। নদী একবারে সেই বড় না, ছোট্ট একটি নদী। নদী কিন্তু ভাঙ্গে না, এই নদীর কিন্তু সেরকম স্রোত নাই আর কি, ভাঙ্গে না। দেখেন অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।